কিরে, আমি তোকে বললাম কি? ওদিকে।
আচ্ছা, কয়টা বাজে, এখনো কামে যাস নাই?
ভাই, যাচ্ছি।
হেড মিস্ত্রি চলে গেছে, তাড়াতাড়ি যা।
যাচ্ছি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ভাই যেহেতু চলে গেছে, তাহলে বাজার থেকে একটা চা খাই আসি।
আহা, কে কাজ আসলো না এখনো, কি করি একা একা, কন্ট্রাক্টরও কে আসলো না।
ওই মিস্ত্রি ভাই,
তুমি তোমার
তবে হ্যাঁ না, কেউ কাজে আসে নাই?
ভাই, কেউ তো কেউ কাজে আসে না, একা একা বসে আছি।
এক খেপা সুদ্ধা ডাকি আইছি, এখনো আসে নাই।
আসবে না কোন আর কাজ করবে না কোন।
দাঁড়া, আমি ফোন দিচ্ছি, আমি ফোন দিচ্ছি।
কত টন মাল যাচ্ছে, কত টনের গাড়ি খালি।
হ্যালো ভাই।
কিরে খেপা চোদা, এখনো আসিস নাই?
আমি তো একটা চা খাবার আইছিলাম।
ও খালি একটা
তোর কখন থেকে ডাকি আইছি।
আসতেছি।
ওই খেপা চোদার ফোন দিছি, ও আসতেছে। আমি একটা চা খাই আসি তাহলে ততক্ষণে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওই খেপাচোদা লেবার, বসে আছিস কেন? বালি ফেলা, কাজ করবো না নাকি? কত বাজে? কিরে, আমি তোকে বললাম কি? ওদিকে তাকাও।
মিস্ত্রিও দোকানের কাজ করা লাগতেছে এখন।
ও শালা, হ্যাঁ, তোমার কইতেছি তোমার কানে যাচ্ছে না? বালি ফেলাবার কলাম না?
ভাই, তুমি এনে কতদিন কাম করো মিস্ত্রি?
ভাই, আমি তো মিস্ত্রি না, আমি আনকের ওই যাই কোন, হ্যাঁ, মিস্ত্রির মতনই কিছু, বুঝছেন?
মিস্ত্রির মতো কতদিন?
ভাই, ওই যে ধরেন ওই যে এক সপ্তাহ আর 2 দিন, মোট তাহলে 11 দিন না ভাই? এই 11 দিন আনে আমি মিস্ত্রি, বুঝছেন, নতুন।
ও শালা, এক সপ্তাহে 7 দিন আর 2 দিনে হয় 9 দিন, শালা মিস্ত্রি হয়ে গেছে তাই না?
আসলে ভাই, আপনি কতদিন ধরে মিস্ত্রি কাজ করেন?
ও শালা, তোরে তো শোনা লাগবে না, তুই আগে বালি ফেলা, কন্ট্রাক্টর এখনই আসবে না।
ওরে, কি জোরে টান মারলাম রে, মাথা মুতো ফেটে গেল। উফ, শালার পাইট দিয়ে বাজে মাথা ফেটে গেল। উফ। ভাই, বালি ফেলাম তো হয়ে গেল, এখন কি করব?
তাহলে বালি ফেলছিস, তাহলে কাজ ধরি।
ভাই, আমার তো 1 মিনিট একটু কাজ ছিল বুঝছেন, ছোট মানুষ বোঝেনি তো, বারবার যাওয়া লাগে।
কি তোমার বারবার যাওয়া লাগে? হ্যাঁ, আসি সময় পাইলে না, ঘন ঘন যাও। ও শালা, তাড়াতাড়ি আইসো।
তাহলে ভাই আমি গেলাম, আসতেছি, মাঠে 1 মিনিট লাগবেন।
আচ্ছা হইলো, তাড়াতাড়ি আইসো। কি রে, তুই জানি কি করিস? ও শালা, 2 মিনিটের কথা কয় না তামুক খাচ্ছ তাই না?
কাকা, কারো কাছে কোয়েন না বুঝছেন, গরিব মানুষ, রাজমিস্ত্রি কাজ করে খাই, ওই দিন শেষে যে কয়টা পাই ওই তো তামাক খাই বুঝছেন, কষ্টটা বলে খাওয়ার জন্য। আপনি বুঝবেন না কাকা, আপনি যদি খান আসেন দুজনে মিলে খাই।
যা হয়েছে তাড়াতাড়ি আয়, কাজ টাজ করে বাড়ি যাবো।
ও মিস্ত্রি ভাই, ভাই আজকে কয় টাকা আমাকে ঢাললেন?
এমনি দিন ভাই 6টা ডালি, আজকে 4টে ডালছি।
আচ্ছা ভাই, আজকে তো মেলায় ঢেলে ফেলাইছেন। আচ্ছা আসেন, বেতন নিয়ে যান।
ভাই বলেন, যেহেতু ডায়েট হয়ে গেল, মেলা কাজ করতে হচ্ছে বুঝছেন, বিড়ি মিড়ি খাওয়ার খরচ নাই, তা মা নিয়ে বাড়ির দিক যাই বলেন। ভাই আইসি আমরা।
আচ্ছা দাঁড়াও, তোকে বিল দিচ্ছি, হিসাব করে নি।
ভাই ঠিক আছে, আমরা দাঁড়াইছি, আপনি হিসাবটা করেন। হ্যাঁ
সাইড দিয়ে কুটি বানাইছিস, 800 টাকা হয়েছে, দাঁড়া দিচ্ছি। এই মিস্ত্রি ধরো 500 তোমার।
খেপাচোদা লেভেল নে তো 300 টাকা।
এই মিয়া, আপনি কি ফাউল নাই? হ্যাঁ, হ্যারে দিলেন 500, আমারে দেন 300, কোন হিসাবে? এর থেকে কাম কি আমি কম করছি? এ আমার সারা মূল্য খাটাইছে।
খেপাচোদা না নিলে যা ফোট।
শালার সিগারেট খাওয়ারও টাকা পয়সা নাই, আর বাড়ি চাইল ডাইলও নাই। টাকা না নিয়ে গেলে তো বউ আমার আজকে বাড়ি ঢুকপাত দিবেন না। যা দিছে তাই নিয়ে যাই খুশি মনে। আচ্ছা ভাই, যা পাই তাই দেন। হয়েছে।
আচ্ছা নে দা, বাড়ি যা, বউর সাথে গল্প করে গে দা।